হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো কুটুসের আজকে জন্মদিন। তো সকালের আপডেট তো তোমাদের আগেই দিয়েছি। তো এখন বিকেলবেলা কুটুস ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে দেখো আমি আবার একই জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো ওকে দিয়েছি কেক, ও এখন কেক খাচ্ছে। আর আমার বর চলে এসেছে, আমার বরকে আমি এখন বলছি গাড়িটা বের করে দিতে। তো এখন আমি যাব সোনারপুরে বাজারে। কেন যাব? কারণ আমার মা এসে গেছে, মায়ের কাছেই যাব। তো ওকে ওর বাবা এসেছে, বাবার কাছে রেখে দিয়ে আমি এখন বেরিয়েছি। আমার মা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে, তো মাকে নিয়ে যাব একটা গিফটের দোকানে। মা কিছু একটা কিনে দেবে, তো কি কিনবে এখন আমরা জানি না, তো আপাতত বেরিয়েছি। তো এই দেখো মা, মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে আমার। মা দাঁড়িয়েছিল, তো মাকে গাড়িতে করে নিয়ে চলে এসেছি গিফটের দোকানে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর প্রচুর পরিমাণে গাড়ি আছে, অনেকে কিনছেও দেখতে পাচ্ছ। তো এই গাড়িটা খুব পছন্দ হয়েছিল, এক ধরনের বাইক, এটা হলুদ রঙের। তো যাই হোক, এই একটা গাড়ি ছিল। তো মা সবগুলো গাড়ি দেখছিল, বলছিল যেটা খুশি নে। তো যাই হোক, আমরা সব কিছু ডিসাইড করার পর এরকম একটা গাড়ি দেখতে পেয়েছি। তো দেখো কোন গাড়িটা নেবো দেখাচ্ছি। এখানে আরেকটা ছিল লাকড়ি ফে কাঠি, এটা মা খুব সুন্দর দুলছিল, কিন্তু মা বলছে এটা এখন ওর চড়ার বয়স চলে গেছে, ওই কারণে এটা আর নেওয়া হলো না। তো যাই হোক, এখন একটা নেওয়া হয়েছে। তো এই দেখো এই গাড়িটা, এই যে দেখো দাঁড় করানো রয়েছে এই গাড়িটা, কিন্তু প্রচণ্ড দাম বলছে, উনি 1350 টাকা দাম দিয়েছেন এই যে এরকম গাড়িটা। তো যাই হোক, সেটা নিয়ে এখন টাকা নিয়ে আমাদের সঙ্গে এখন ইয়ে হচ্ছে যে আমরা বলছি আপনি অন্তত 1200 টাকা নিন, আর উনি 1350 টাকা ধরেই আছে। তো যাই হোক, এই করে করে একটু দাম টাম করিয়ে 1200 টাকার মধ্যে করেছি। তো মোটামুটি ওনাকে বলেছি চালিয়ে দেখাতে, মা বলছে তুমি চালিয়ে দেখাও, এখন চালিয়ে দেখাচ্ছে। এই গাড়িটার কি নাম আমি জানি না সত্যি কথা বলতে। তো যাই হোক, এখন কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন কুটুসের রিয়াকশানটা দেখো, চলো দেখা যাক কি করে ও।
কি এসেছে? গাড়ি চড়বে কে? বাইক এসেছে, বাইক, তাড়াতাড়ি আয়।
ওইটাও মানে ব্যাটারিটা চালাতে বারণ করছে।
হ্যাঁ, আওয়াজ করো না, চালাও চালাও। ভাল লাগছে? ভালো? দিদু দিয়েছে, দিদু দিদু দিয়েছে।
এখনো বয়স হয়নি, বছর তিনেক হলে
এই গাড়িগুলোর কথা বলছিলাম, ওই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর চলে যায়। চালা, ঘোড়া, হ্যাঁ ঘোড়া, চাকা ঘোড়া।
একটু বুঝতে দেবে তো ওকে।
চালাবে কি, ও এমনিই ঘুরছে।
দিদিউনের দেওয়া কুটুসের জন্মদিনের গিফটটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ও গাড়িটা পেয়ে তো খুবই খুশি হয়েছে, ও তো গাড়ি থেকে নামতেই চাইছে না। কিন্তু এখন আমরা যাবো পাঁচুগোপালের মন্দিরে পুজো দিতে, তোমাদেরকে আগেই বলেছিলাম, কারণ ওর জন্মদিনে তো কিছুই তেমন করতে পারি না, কেন করতে পারি না সেটা অবশ্যই তোমাদেরকে আস্তে আস্তে বলবো। এখন চলো ওকে নিয়ে যাব মন্দিরে পুজো দিতে। তো আমরা সবাই মিলেই যাব, সেই কারণেই মা এসছে। তো কোন মন্দিরে পুজো দিতে যাব সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, সেটা আপাতত এখন সারপ্রাইজ থাক। সারা দিনের ভিডিওটা একসঙ্গে এডিটিং করতে বসলে অনেকটা সময় লাগবে জানো তো, সেই কারণে আমি কি বলেছি কেটে কেটে তোমাদেরকে ভিডিওটা আপলোড দিচ্ছি। আর আমি সমস্ত কাজের ফাঁকে ভিডিওগুলো এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করি, তো সেই কারণে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। ওকে নিয়ে কোন মন্দিরে পুজো দিতে যাবো সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কুটুসের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কেমন? ততক্ষণের জন্য টাটা, বাই।